ভাইয়া আমাকে না নামায় দেন সামনে।
আচ্ছা ম্যাডাম।
থামেন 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 থামেন। ভাইয়া এখানে আমার ব্যাগ ছিল, আমার ব্যাগ কোথায়?
কি ম্যাডাম আপনি কি কইতেছেন? আমি তো এখানে কোনো ব্যাগ ট্যাগ দেখিনি আপনার।
আরে চলন্ত গাড়ি থেকে ব্যাগ কিভাবে চুরি হতে পারে? আরে ভাই আমার ব্যাগে দশ লক্ষ টাকা ছিল, আমি মাত্রই ব্যাংক থেকে উঠাই নিয়ে আসছি, ব্যাগটা কোথায়?
কি দশ লাখ টাকা? আল্লাহ, এতগুলো টাকা! ম্যাডাম এই রাস্তাতে তো প্রায় সময় চুরি ডাকাতি হয়, আপনার ব্যাগটাও মনে হয় কোনো চোরে চুরি করে লাইছে।
আরে আপনি এসব কি কথাবার্তা বলছেন? একটা গাড়ি চলছিল, চলন্ত গাড়িতে, তাও আমি একা ছিলাম, এভাবে কিভাবে চুরি হতে পারে?
দেখুন ম্যাডাম, আপনি আমার উপরে কোনো উল্টাপাল্টা অপবাদ দিয়ে না, আপনি শুধু আমার ভাড়াটা দিয়ে দেন, আমি জায়গা।
আরে ভাই আমি আপনারে ভাড়া কিভাবে দিব, যেখানে আমার দশ লক্ষ টাকা চুরি হয়ে গেছে আর সমস্ত টাকা তো ওই ব্যাগেই ছিল, আমার কাছে ভাড়া নাই।
দেখুন ম্যাডাম, এই আপনার ব্যাগ চুরি হয়েছে এটা আপনার সমস্যা, আমি গরিব মানুষ, আপনি আমার ভাড়াটা দেন, আমি জায়গা।
ভাই সত্যি আমার কাছে একটা টাকাও নাই, আমি পুলিশ স্টেশনে যাব, কি বলবো, কিভাবে চুরি হয়েছে, কই থেকে চুরি হয়েছে আর কেনই বা চুরি হয়েছে কিছুই বলতে পারবো না। আমার মাথা কাজ করতেছে না, আর আপনি আমার কাছে এখন ভাড়া দাবি করতেছেন।
ও বুঝতে পারছি, আপনি কাছে টাকা পয়সা নাই, ফকিন্নি মানুষ, বুঝতে পারছি। দেখেন আপনার কাছে টাকা নেই এটা আপনি আমার কইলেই পারতেন, এই এতক্ষণ যাবত নাটক করার কোনো দরকার ছিল? আপনি হুদাই আমার টাইম নষ্ট করছেন। বুঝছি, আমি জায়গা।
আরে এতগুলো টাকা, বাসায় গিয়ে আম্মুকে কি বলবো?
ওই ড্রাইভার কোথায়? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আমি।
হ্যাঁ, কত টাকা হয়েছে দেখতো?
তার আগে বল যে অটোতে ওই মেয়েটাকে আমাকে দেখে ফেলেননি তো?
না না, ওই মেয়েটা কিভাবে দেখবে তোকে, ও কোনোভাবেই তোকে দেখেনি।
আচ্ছা এসব বাদ দে, আগে দেখি যে এর ভিতরে কি আছে।
হুম, খোল খোল।
আহ, এতগুলো টাকা! শোন, আমি এতগুলো টাকা জীবনেও দেখিনি। আমার লাইফ তো খুব সুন্দরভাবে কেটে যাবে। আর শোন, আজকে কিন্তু সেই একটা দান মেরেছি, কি বল?
হ্যাঁ, আজকে অনেক বড় একটা দাইন মেরেছি। যাক, আজকের পর থেকে আর আমার তো কষ্ট করে অটো চালাতে হবে না, বাকি জীবনটা ভালোভাবে কাটাতে পারবো।
শোন, সবার আগে কি কাজ করবো জানিস? তুই যে অটোটা এখন চালাচ্ছিস না, ওই অটোটা মালিকের কাছ থেকে তোকে কিনে দিব, কারণ এখন আর আমাদের ভাড়া নিয়ে অটো কাজ করতে হবে না। আর শোন, আমরা আজকের পর থেকে নয় থেকে দশ দিন কিন্তু কাজ করবো না, আজকে আর জাস্ট একটা দান মারবো, তারপর বিন্দাসে অনেকদিন লাইফ লিড করবো, আর সেটা কিন্তু ঢাকায় না, ঢাকার বাইরে। ওকে?
ঠিক বলেছিস, চল টাকাগুলো দে।
এই এই দাঁড়া দাঁড়া, কোথায় পালাচ্ছিস? এখানে একদম দাঁড়িয়ে থাকবি। আর এই যে এই অটো ড্রাইভার, এদিকে আয়।
আরে কি করেছি আমি?
কি করেছিস কি করেছিস তুই বুঝতে পারছিস না?
আচ্ছা আপনার সমস্যা কি? আপনি আমাকে রাস্তার মাঝখানে দাঁড় করেছেন কেন? আপনি কি আমাকে চিনেন?
ও, তোকে এখানে কেন দাঁড় করিয়েছি তুই বুঝতে পারছিস না, নাকি না বোঝার ভান করছিস কোনটা? হ্যাঁ, এই যে তোর হাতে যে ওয়ালেটটা, এটা কার?
এই যে মিস্টার, এই ওয়ালেট আপনার না, এই ওয়ালেট আমার বড় ভাইয়ের। আমার বড় ভাই যখন অফিসে যাচ্ছিল সকালবেলা, তখন বাসায় ফেলে গিয়েছিল, আমি সেটা দিতে যাচ্ছিলাম অফিসে। আর শুনেন, আপনার মতলবটা কি? আপনি চেয়েছেন একটা মেয়েকে রাস্তায় একা পেয়েছেন ডিস্টার্ব করবেন, তাই না? আপনাদের মতো ছেলেকে আমি খুব ভালো করেই চিনি।
কিন্তু স্যার আপনি আমাদের এইভাবে আটকে রাখছেন কেন?
ও আচ্ছা, তোদেরকে কি এখানে কেন আটকে রেখেছি তোরা কোনো কিছু বুঝতে পারছিস না? এই যে তোর হাতে যে ওয়ালেটটা, এটা তোর না, এটা হচ্ছে আমার ওয়ালেট, যেটা একটু আগে তুই আমার পকেট থেকে মেরে নিয়েছিস। আর শোন, ওই ওয়ালেটটা না ভালো করে চেক করে দেখ, ওখানে অনেকগুলো জাল টাকা রয়েছে। দেখ দেখ একটু চেক করে দেখ।
স্যার সত্যিটা আমি বলছি, বিশ্বাস করুন এসব কিছু আমি চুরি করিনি, এ সব কিছু চুরি করেছে এই ড্রাইভার। আর ও আমাকে বলেছে এসব চুরি করতে, আর সবকিছু প্ল্যান ওরই ছিল। আর ও কি করে জানেন, ও সেই সব লোকদের উঠায় যাদের কাছে টাকা পয়সা সোনা দেয় না, অনেক ভালো কিছু জিনিস থাকে, আর তারপর আমাকে বলে যে এসব চুরি করতে। পরে আমার কথা মতো সবকিছু চুরি করে মার্কেটে ওর আমি মিলে বিক্রি করে দিই। বিশ্বাস করুন আমি এসবের কিছু জানি না, সবকিছু ও জানে।
স্যার আপনি বিশ্বাস করেন স্যার, এই ম্যাডাম এইসব বুদ্ধি দিয়ে আমার এসব কাজ করায়। উনি মানুষের ভাবে লুট করে, লুট করে লাখ লাখ টাকা নিজে রাখে আর আমার সামান্য কিছু টাকা দেয়। এই ম্যাডামের সব অকারেন্স করে, আমি তো কোনো কিচ্ছুই জানি না। উনি ছোট ছোট বাচ্চা আছে না, এদেরকে বিক্রি করে না টাকা ইনকাম করে, আর আমার এইসব থেকে কোনো কিছু আমি স্যার আপনি বিশ্বাস করেন স্যার, আমি এইসবের মধ্যে একদম জড়িত না স্যার। আমি গরিব মানুষ স্যার, সামান্য কিছু টাকার জন্য এইসব করি স্যার, আমারে মাফ করে দেন স্যার প্লিজ।
স্যার বিশ্বাস করুন ও সবকিছু মিথ্যা কথা বলছে, আমি কোনো বাচ্চা চুরি করি না, ও সবকিছু ও করে।
এই চুপ করো তোমরা দুজন, কি শুরু করেছো? হ্যাঁ, তখন থেকে ও চোর এ চোর এ করেছে ও করেছে, কি শুরু করেছো? আপনি আপনি জানেন কি বলছিলেন? পুলিশকে জানাবো না? না, আরে পুলিশকে জানাবেন না কি, পুলিশ তো অলরেডি জেনে গিয়েছে, কারণ আমি একজন পুলিশ অফিসার। আর হ্যাঁ, তোমাদের দুজনেরই নামে থানায় পঞ্চাশেরও অধিক মামলা রয়েছে, চুরি আর কিডন্যাপিং। কি শুরু করেছো তোমরা? হ্যাঁ, তোমরা কি ভেবেছিলে তোমরা এইভাবে কিডন্যাপিং করবে, চুরি করবে, আর তোমাদের কেউ ধরতে পারবে না? তোমাদের দিন শেষ। তোমাদের ব্যবসা খুব ভালো চলছিল, মানে তোমাদের মেইন ব্যবসা হচ্ছে স্মাগলিং, তাই না? I mean যখন তোমরা স্মাগলিংয়ে কোনো বাচ্চা পাচার করতে পারো না, ঠিক তখনই তোমরা চুরি করো, আর এটা দিয়ে তোমাদের ব্যবসাটাকে ব্যালেন্স করো। কিন্তু অনেক হয়েছে, আর না, তোমাদের নাটক এখন হাতে নাতে আমাদের কাছে ধরা পড়ে গেছে। তোমাদেরকে এমন মামলা দিব, এমন মামলা দিব যে আজীবন জেলের হাওয়া খেতে খেতে তোমাদের দিন চলে যাবে, কিন্তু জেল থেকে আর কখনো বের হতে পারবে না। লজ্জা করে না তোমাদের এরকম একটা জঘন্য কাজ করতে? তোমরা যে বাচ্চা পাচার করো, যে মায়ের বুক তোমরা খালি করো, যে মায়ের কোল তোমরা খালি করে দাও, তাদের কেমন অনুভূতি হয় একটা বারও ভেবে দেখেছো?
আজকে থেকে আর ভাবারও কোনো দরকার নেই, কারণ আজকে থেকে জেলের ভিতরে তোমরা হাওয়া খাবে, আর কখনো ভাবারও কোনো সময় পাবে না।
স্যার আমারে স্যার শেষবার মতো ক্ষমা করে দেন স্যার, আমি প্যাডের দিয়ে এগুলো করছি স্যার, আপনি বিশ্বাস করেন স্যার আমি আর জীবনে এই ধরনের কাজ করবো না স্যার, আমার এইবারের মতো মাফ করে দেন স্যার, আমার জেলে নিয়েন না।
Shut up! আর একটা ওয়ার্ডও মুখ থেকে বের করবে না। যত মায়ের কোল তোমরা খালি করেছো, এরপর তোমরা ক্ষমা চাচ্ছ, আর ক্ষমা আমি করব তোমাদেরকে, এটা তোমরা ভাবলে কি করে? তোমাদের কোনো ক্ষমা নেই। আর হ্যাঁ, আজকে আমি যদি তোমাদের দুজনকে ধরতে না পারতাম তাহলে আমার পুরো টিম এই এরিয়া জুড়ে ছড়িয়ে আছে, কোনো না কোনোভাবে তোমাদেরকে ধরেই ফেলতো।
স্যার বিশ্বাস করুন আমি কোনো কিছুই করিনি, আরে বাচ্চা টাচ্চা চুরি আমি করি না, সবকিছু ও করে, ও আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। স্যার বিশ্বাস করুন, আপনি আমাকে ছেড়ে দিন।
ও হ্যালো ম্যাডাম, কে কাকে ফাঁসানোর চেষ্টা করছে এটা থানায় গিয়ে ডিসিশন হবে। যখন থানার ভিতরে উত্তম আর মাধ্যম পড়বে না, তখন ঠিক আপনার মুখ দিয়ে গল গল করে বের করে দিবেন যে আসল দোষীটাকে। এবার চলুন আমার সাথে, চলুন।